কক্সবাজার সাগরের পরে সী ফুড, কোরাল,
কোথায় আছে? চিংড়ি দেখে ফুড দেখে ঠিক না ভাই। কোন কাঁকড়া খাবে?
কাঁকড়া। কাঁকড়া কত করে?
সি বিচে সী ফুড খাওয়ার জন্য তাজা তাজা কাঁকড়া।
কাঁকড়া পিস হিসাবে না কেজি হিসাবে?
পিস
পিস। এটা কত? এটা কত?
দুশো তিনশো।
এটা লইচা, ওই যে রূপচাঁদা, এটা
আপনারা কি খাবেন যে ভাইয়া?
দুইশো তিনশো।
ভাই কি খাবেন যে?
লবস্টার।
আর কোরাল
কোনটা খাবেন?
লালটা, এটা
কি খাবেন? ফ্রাই খাবেন না বারবিকিউ খাবেন?
আপনি দাম বললেন।
দাম বলার জন্য উঠাচ্ছি। আর কিছু নেবেন? কাঁকড়া, স্কুট, অক্টোপাস বলেন একবার উঠাই বলি।
আর নিব, অনেক কিছু নেব, আগে দেখি।
Mehedi
আমি ই খাবো কোরাল, আর বেশি মনে হয় কাঁকড়া খাবে। আপনি কি খাবেন?
আমি এটাই খাবো না।
কোরাল। তুমি কি খাবে? তুমি কি খাবেন? তাহলে করি একটাই বড় চাই নেই, তিনজন, আর একটা কাঁকড়া নেই।
নাও নাও কাঁকড়া দুইজন দুইটা খাও।
তাহলে না, আমি কাঁকড়া ঢাকাতে সস্তা, দুইশো টাকা কেজি আসছে, বড় বড় গুলো পাওয়া যায়। এই সাইজ হলো দুশো টাকা কেজি ঢাকা, আর এগুলো হচ্ছে দুই দেড়শো।
কি মাছ
ফ্রাই ফ্রাই করে খাই কিন্তু এই জায়গায়। এখন কি এটা কেজি কত?
পিসে বলবো না কেজি বলবো?
আপনার কেজি বলবেন, পিস বলবেন কেন?
কেজি বলে এগারোশো।
আপনার এগারোশো টাকা কেজি।
টিপ দেন না, আপনি দেখেন, টিপ দেন না, ওইখানে দেখবেন যে ফ্রেশগুলো আনফ্রেশ হয়ে নেবেন না, এরকম ফ্রেশ হয়ে নেবেন যে দেখেন,
কি হয়েছে? তাজা না,
আনফ্রেশ হয়ে নেবেন না। চোখ দেখেন, এটা দেখেন আর এটা আনফ্রেশ দেখেন। আনফ্রেশ দেখছেন? দেখছেন আনফ্রেশ মরে গেছে, দেখছেন ফ্রেশটা।
বরফের মাছ তো মেরে
এটা এটাই ফিক্স দাম নাকি আরো কমাচ্ছে?
এই জন্য বলতেছি আপনি কি কি নেবেন একবার বলেননি, আমি কমায় রাখবো।
বা একবার হবে না, আমাকে একটা একটা বললেন, আপনি একবারে বলে আমার সম্ভব না।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন, আপনারটা বলুন।
দেখি সাতশো করে হবে।
হবে না, একটু রেস রেস নাবার কোরাল, এরপরে কোনো আর কোরাল নেই।
আর আর ই রোস্টটা কত? এটি এটা বড় নাই,
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুশো
পিস বেশ বিক্রি করেন না কেজি হিসাবে বিক্রি করেন?
পিসে পিসে
না কেজি বিক্রি করে এটা?
কেজি বিক্রি হয় দুই হাজার। এটা হলো লবস্টার।
এটা ছোট, এটা কত গ্রাম হবে?
কাকা দেখে ওখানে দেখে
ওজন দিয়ে দেখবো যা আসে আপনার দামে।
হাফ কেজি ওজনে বড় করা লাগবে,
আর কয়টা লাগবে?
একটা লাগবে।
এক মিনিট দাম একটা।
ওটা দেখে। কাঁকড়া কত করে পিস বলে? হ্যাঁ,
হুম
কাঁকড়া পিস কত?
দেখি,
তবে সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, যদি দামা দামে হয় ওয়াইট দিয়ে দেখবো, যত টাকা আছে নেবো।
এটা কতটুকু আছে? এটা এটা কতটুকু আছে? আমি আপনাকে আমার কথা বুঝেন নাই। আর সাতশো পঞ্চাশটা কীভাবে বললেন কেজি?
বুঝছি অবশ্যই। পিসে বললাম, পিসে পিসে কেজি নিলে দুই হাজার।
আমি তো আপনার বলছি কেজি হিসাবে, যা হয় আমি পরে বলবো, আপনি কেজি হিসাবে বলেন।
হ্যাঁ, কেজি নিলে দুই হাজার।
দুই হাজার, আর কম হবে না?
না,
আচ্ছা তো দেখি তাহলে।
কত?
আর এটা এটা দেখবেন
আপনি নাকি এটা কাঁকড়া কত করে?
দাম বললে দুশো, একদম একশো করে রাখবে।
একশো টাকা কেজি।
পিস পিস
আর এইটা উপরেরটা একই তো না?
যেটা নেবেন নেন একশো করে,
একটু বড়টা
যেটা নেবেন নেন একশো করে রাখবো।
একশো করে, একশো করে কাঁকড়া যে কোনো একটা নিলেই হবে। মানে এটা কি কাঁচা কাঁচা নাকি ফ্রাই টাই করে কমপ্লিট করে দেবেন?
একবার বাজার।
এগুলো করতে কিন্তু হবে আমার সামনে, কিন্তু পিছনে পিছনে চলবে না। আচ্ছা, আর ই কোরাল
কুড়াল কুড়াল কোনটা নেবেন? সোনালি আছে, লাল রেক্স স্নাইপার আছে, রেল রেক্স স্নাইপার আছে, কালোটা আছে।
আর লালটা নিব, লালটা নিব, অরিজিনালটা, ও বা সাদাগুলো নিব না, লালগুলো একটা ফ্রেশ দেখে দেন, নরম বা ইটি হবে ওগুলা চলবো না, ওটা ভালো হবে না।
লালটা পেজ দিকে। হ্যাঁ
লালগুলো হলো অরিজিনাল ভালো,
না, ওটা তো লালটা ফ্রেশ, আর এটা বেশি দাম বেশি, দুশো টাকা বেশি।
তা বেশি হোক সমস্যা নাই, তা তো দেবে।
আপনার একবারে নরমটা দিন।
নরম করে দিলে তো হবে না, ওই যে মহিলা মানুষ আছে তারা মাছ সম্পর্কে বুঝে, আমরা তো তারা বুঝি না, তারা আমাদের বেশি বুঝে।
হ্যাঁ বা এই যে একদম ফ্রেশটা দিচ্ছি।
আচ্ছা তাহলে এটা কত করে রাখবেন কেজি?
এটা কেজি রাখবো বারোশো করে। আর হ্যাঁ, আর একটা কুড়াল আছে, ওদের লাল কুড়াল সেম, এটা হচ্ছে কল স্টোনে ফ্রিজিং করা।
বারোশো। না না, ও ক্লোজিং নিব না,
না, কেজি সাতশো করে রাখবো কুড়াল।
এটা তেলাপোয়া না?
ওগুলো দেখে লাভ নাই, ওগুলো নিব না।
আবার সোনালি কুড়ালটা নিলে তেরোশো করে রাখবো কেজি,
না না, মানে এটা কি কম রাখা যায় না তাই বলো?
পঞ্চাশ টাকা করে কমাই দিয়ে, পঞ্চাশ টাকা করে কমাই দিয়ে।
হ্যাঁ
দেখো তো বারোশো।
পঞ্চাশ টাকা হবে না, সাতশো সাতশো করে দিয়ে রাখবেন, সময় লস করে লাভ নাই।
আর এমনি ঠিক আছে কত? সাতশো করে।
কোনটা? না না, ওটা বিশাল বড়, ওগুলো খাই পারবো না তো।
এটা আন্টি দরদাম করতে পারেন, আমার লাস্ট দিতে হলে এগারোশো করে দিতে হবে, সামনে সামনে কেটে দেবো ডাইরেক্ট। আমি মাছ কাটতেছি, দেখবেন ওপেনলি।
আচ্ছা তাহলে দেখি
এখন টেবিলের সামনে কাটবেন, কিনে গেলে তাকে আবার বলবে যে সামনে কাটবেন, ওইটাই বলবে।
ভাই, ফ্রোজিং ছাড়া আছে?
প্রতিদিন না ভাই, বরফ দিছি, বরফ মাছ তো মাছ ভাই নষ্ট হয়ে যাবে।
না চলবো না। কোরাল কোরাল আছে?
পুরো কালোটা আছে ভাই।
না না, লালটা লাগবো। আচ্ছা ঠিক আছে, নাই তো নাই দেখি।
কি দিব স্যার? কি লাগবে দেখেন না।
কোরাল আছে ফ্রোজিং ছাড়া?
পঞ্চাশ টাকা পিস।
না,
দুই পিস। ধরে দুটো
গরু লোটে আছে নাহলে।
দুটা ওইখানে দিয়ে বসে।
ফ্রোজিং ছাড়া আছে?
হ্যাঁ, বুঝি নাই।
ফ্রোজিং ছাড়া, ফ্রোজিং ছাড়া আছে
কালো কোরাল না সাদা?
না? লাল কোরাল না, ওটা না, এটা কত?
এই তো লাল কোরালই তো। এটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা দিন, বারবিকিউ সহ।
বারবিকিউ হয়তো কাঁকড়া নিব, এটা নিব, আর যদি দামে পছন্দ হয় তাহলে ওই বড় একটা চিংড়ি নিব।
হ্যাঁ আচ্ছা বলেন না, একসাথে বলেন না। এক হাজার পঞ্চাশ টাকা, আমি বেশি বলি নাই।
দেখি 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 উঠান দেখি, পয়সা গেছে,
এটা তো নাবি, এটা নাবি।
পয়সা গেছে নাকি? কানটা দেখি একটু। না চলবো না তো। আচ্ছা দেখি, না না না, আমাদের লাল কোরাল লাগবে।
এটা দিব।
এই লোক কই? কোরাল, কোরাল আছে?
স্যার এই যে সব, এই যে একদম তাজা দেখেন স্যার,
লাল কোরাল। এটা তো, এটা অনেক বড়, একটু ছোট সাইজ, কেজির কাছাকাছি এরকম।
সাদা সাদা নিতে হবে।
না, লালটা লাগবে।
লাল একটা ভালো, ওটা বছর দুই কেজি ভালো হবে ইনশাল্লাহ।
দুই কেজি এত বড় খাবো কে? খাবার লোক লাগবে না।
লোক কয়জন স্যার আপনার?
আমরা চারজন,
তাহলে আপনার চারজন খাওয়া অসম্ভব, তাহলে ছোটকে দিতে হবে।
পরোটা খাবো, তারপরে এগুলা
এক এক কেজি ধরুন।
এক কেজি ধরনের বা একটু কম হলেও কোনো প্রবলেম নাই। আছে।
কেজি কত এটি?
আন্টি কেজি নিলে আপনার এক হাজার করে রাখা যাবে, এক হাজার করে রাখবো আন্টি।
হ্যাঁ,
বারবি করা সব লস চার বড় আছে, জিন্দা লাইভ আছে ভাই, কেজি চব্বিশশো করে, একটা এক কিলো আছে,
আর এই রসটার রসটা
চিংড়ি চিংড়ি এক কিলো
এক একটা এক কিলো আছে, কিলো চব্বিশশো।
কত করে কিলো এটি? সবই তো দাম দাও।
স্যার লবস্টার এটা লাইভ, আমি যেগুলো আপনাকে বলতেছি সবগুলো আমার ডাইরেক্ট লড়বে এরকম দেখাচ্ছে যে
কাঁকড়া কত করে? কাঁকড়া কত করে কেজি?
এই কাকা কত?
এটা লাইভগুলো দুশো করে,
কত করে এটি?
দুশো করে আন্টি।
আপনার কোরাল ছোট হবে আপনার কাছে?
হ্যাঁ দেখাচ্ছি।
এক। আচ্ছা ভাই, আমরা ওখানে দেখি, হ্যাঁ সমস্যা নেই, আমরা এখানে দেখি।
আচ্ছা দেখতে পাবেন।
ভাইয়া হ্যাঁ লাল কোরাল না ভাইয়া, সাদাটা আছে আপনার ফ্রেশ, এটা ফ্রেশ।
লাল কোরাল আছে? লাল কোরাল, কোরাল না, সাধারণ। হুম, লালটা লাগবে।
এটাই তো এটাই খুঁজতেছে, এটাই খুঁজতেছে এটা। এটা নয় হাজার টাকা, তাহলে আমি নিলাম।
কোরাল আছে লালটা?
জি হ্যাঁ আছে তো, কয়টা লাগবে?
লাল কোরাল একটা লাগবে, এটা চলবে।
এই সাইজে দিব এই আরো আরো
ওই এক কেজি কাছাকাছি।
জি এক কেজি, এক কেজি এটা।
এটা কি ফ্রোজিং করা?
না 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 কাঁচা।
দেখি। না, এটা এটা হবে না, আমার আর একটা ফ্রেশ লাগবে।
আরো ফ্রেশ লাগবে? আচ্ছা দিচ্ছি। হামিদ
কত করে রাখবেন?
কিলো কিলো নিলে হচ্ছে তো আপনার এক হাজার করে পার কিলো, বারবিকিউ করা সহ এটা। আর একটা আছে আরো অথেন্টিক, এগুলো নিতে পারেন।
না না না, ওটা লাগবে।
লসনা টানি কাঁকড়া এগুলো দুশো করে।
আর কাঁকড়া কত করে?
ধরেন রঙের এই যে এই যে ধরেন দেখেন, এটা চলবো, এটা চলবো,
বেশি চান কেন আপনি? তো আমার বেশি চান। কতটুকু হবে?
এটা এক কিলো একশো, এক কিলো একশো এটা।
নরম না তো?
না না না, কোনটা এটা?
কিন্তু নরম দেখা যায় ভাই। হ্যাঁ
তো ফ্রোজেনটা ধরেন, ফ্রোজেনটা আপনি শক্ত পাবেন, ফ্রোজেনটা তো নিচ্ছেন না, এটা হচ্ছে তো কাঁচা মাছ।
না না, দেখো তো আম্মু ঠিক আছে কিনা, কাঁকড়া দেখান তো একটু।
না না, এগুলো কাঁচা মাছ আন্টি।
এটা ওর হলুদ দেখা গেলে কি
এটা এটা না, এটা চোখটা দেখবেন যে এটা, এটা হচ্ছে বড়শির মাছ, এগুলো বড়শি ধরা মাছ, বুঝছেন? এগুলো ওই কারণে এরকম থাকবে যে। কাঁচাটা দেখছেন কিরকম এখনো লালাটা ফ্রেশ মাছ। আটশো আটশো।
এ রাখবেন কত করে?
কোনটা এটা বারবি করা সহ ইন টোটাল এটা বারোশো টাকা দিন ইন টোটাল।
হ্যাঁ একদম ফিস বলেন, কেজি হিসাবে বলেন।
কিলো হিসেবে কিলো এক হাজার করে যা আসে তা দিবেন।
হ্যাঁ এক হাজার আর কম হবে না?
কত করে দিতেন আপনি?
কত কাছে ওখানে?
ঠিক আছে, তেরোশো তেরোশো গ্রাম।
তেরোশো গ্রাম। আর ফির কত বল রাখবেন?
এটা তো আমার এক হাজার করলে তেরোশো টাকা, আমি বারোশো টাকা বলছি আপনাকে, একশো টাকা কমে বলছি, তো কত দিতেন?
সাতশো করে কেজি দেবো।
সাতশো করে।
দেখেন আমরা যে ইও নিব, তারপরে একটা চিংড়ি যদি ভালো হয় তাহলে নিব, না হলে তো না।
আপনার জন্য আমি নয়শো পঞ্চাশ।
কেজি কত করলেন?
আচ্ছা এটা নয়শো পঞ্চাশ করে দিয়ে বাবা, নয়শো পঞ্চাশ করে মারা স্যার,
না না না, সাতশো সাতশো করে,
কুড়াল মাছ কেজি কত করলেন?
সাতশো করে।
নয়শো পঞ্চাশ। এটা রেড স্ন্যাপার।
আটশো টাকা রাখেন, একটা চিংড়ি দেন, একটা কাঁকড়া দেন, আর একটা ই দেন, দামাদামি করে কোনো নাই দেয়।
এখন দেখেন সাতশো করে হয় কিনা।
কুড়াল মাছ কত চাইলেন? হ্যাঁ আল্লাহ রাখতে ভালো। আপনি ভালো আছেন নেই?
আচ্ছা সেটা দেখি।
হ্যাঁ।
আছে বা খান দেবো কোনো
কোরাল আছে নাকি?
হ্যাঁ ভাইয়া,
ফ্রোজিং ছাড়া দেখান। লালটা, লালটা না, সাদাটা না।
যেমন আগে
না না, একটু বড় লাগবে আর লালটা লাগবে।
ইচ্ছে বড় লাগবে, লালটা লাগবে।
হ্যাঁ প্রায় এক কেজি কাছাকাছি এরকম ধরনের।
সেটার মধ্যে সবই যে ফ্রেশগুলো এক কেজি সাইজের।
দেখি দেখি একটু কাঁচটা দেখি।
ওয়াল্লা, এটা কাঁচা দেখেন, চুপ দেখেন ধরেন, আর এটা কাঁচা দেখেন, চুপ দেখেন, ফ্রেশ কিনা।
না না, হ্যাঁ
কাঁচা দেখেন, চুপ দেখেন।
ঠিক আছে। আপনার কত রাখবেন এটা?
ফ্রাই কি বারবিকিউ নাকি ফ্রাই?
আর কাঁকড়া কত করে? কাঁকড়া জীবিতটা আসছে না?
আলাইফ তো আমরা নিই এগুলো, এখন আমরা আইসা এখানে দিয়ে আসবেন ফ্রেশ। ফ্রেশ ফ্রেশ খেতে চাইলে এগুলো খান।
না জীবিত তো।
আলাইফ নেই, সামুদ্রিক আলাইফ পাবেন না, চাষেরগুলো আলাইফ পাবেন।
আচ্ছা আমার ওটাই দরকার, সমস্যা নাই, আমার ওটাই দরকার।
চাষেরগুলো খাবেন, চাষেরগুলো এগুলো লাইফ আমরা নিই।
না না।
তো এখন কত করে রাখবেন এইটা?
জি ঠিক আছে স্যার, এটা বারবিকিউ নাকি ফ্রাই?
যেটা করি করুন, সমস্যা না, আগে দাম হোক। আর কত করে রাখবেন কেজি?
বারবিকিউ বারোশো ফ্রাই গেলে এগারোশো, ডেলি ফিশিং এরটা আবার ফ্রিজেরটা নিলে বারবিকিউ আটশো ফ্রাই গেলে সাতশো। মানে আপনার যেটা ইচ্ছা, ভালো খারাপ দুইটাই আছে, কম দামি আছে ভালো আছে, সেম আছে।
না না, আমি এটা এইটাই নিবো, ওগুলো আমি বলি না, আগে তো বললে তো ওইটাই নিতাম। এটার ভিতরে কতটা রাখবেন?
আচ্ছা বারবিকিউ খান পঞ্চাশ টাকা কত কম দেন
বারবিকিউ করবো না আমরা, ই করেই খাবো।
ফ্রাই।
হ্যাঁ
আচ্ছা ফ্রাই আচ্ছা দেওয়া যাবে এগারোশো করে দেন, একশো টাকা কম।
হ্যাঁ, এগারোশো করে কেজি
রেডি করা আছে।
কমপ্লিটে। আর কম হবে না?
কেজি নাকি কমপ্লিট মাছটা শুধু? মানে পার কিলো স্যার যেভাবে বলছে সেভাবে, মানে আমরা যতটুকু হয় এটা হাফ কেজি হলে হাফ কেজি টাকা দেবে উনি, এক কেজি হলে এক কেজি টাকা দেবে
আচ্ছা, আর কিছু কম হবে না?
স্যার। কিন্তু নর্মাল টাইপের নিলে প্রাইস কম। আচ্ছা আপনি এক হাজার টাকা করে দিয়েন আর দামাদামি করবেন।
আর না না, আর সাতশো করে হবে। দেখেন যেটুকু হয় আপনি সাথে যে একটা ই নেবো, রসটা নেবো।
সরি স্যার, আমাদের তাহলে একসাথে বলেন কি খাবেন একসাথে।
আর রসটা কেজি কত করে এটা কিলো?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। ওয়েট কতটুকু হবে এটা?
এটা দুশো আশি ওয়েট, আড়াইশো বা দুশো আশি।
না, আমার হাফ কেজি কাছাকাছি লাগবে, বড় সাইজ লাগবে।
স্যার বড় না আমাদের খাইতে হয়, কেউ খায় না। আমাদের কি সাইজ লাগে কি সাইজ আমরা এনে দিই, কিন্তু এখানে আমাদের প্রাইস শুনে যাচ্ছে পালাই যায় ওইটার মধ্যে। এখানে আমাদের লাস্টে আমাদের খাইতে হয়।
ওইটা কতটুকু হবে ওইটা?
এটা সেম দুশো আশি
হ্যাঁ, দুইশো আশি।
ওয়েট বা দুইশো আড়াইশো এরকম।
মেয়েতে খালি ভিডিও করতেছে।
হোয়াইট কিনা দেখেন, ফ্রেশ কিনা, এখানে হোয়াইট কিনা দেখেন, আনফ্রেশ হলে এটা কালো হয়ে যাবে।
এটা এখন কত রাখবেন?
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে।
না না,
কত কতটুকু হইব? আড়াইশো গ্রাম?
হ্যাঁ দুশো আশি আড়াইশো।
ওরকম
হ্যাঁ, আড়াইশো গ্রাম হবে না।
ওটা ফার্মে কি হয়
হাফ কেজি একটু বড় হলে ওর টেস্ট বেশি।
এটা কেন নিল বুঝি না।
হুম,
এটা পাঁচশো টাকা কিনে
এটা আন্টি কোথায়?
তো ফাইনালি আমরা কিনে ফেললাম রয়স্টার একটা, দুইটা কাঁকড়া, একটা হলো
কোরাল মাছ, একটা লবস্টার, দুইটা কাঁকড়া আর একটা কোরাল, বারোশো টাকা।
কোরাল। তো আমাদের ভিডিওটা এখানে রাখি, আমরা এখন লাইভ কাটা দেখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
কাঁকড়াগুলো জীবিত আছে একবারে।